আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি মূল্যবান ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে বিভিন্ন ধরনের বই পুস্তক, কোরআন শরীফ, হাদিস, আমা নুরানি কেতাব, তসবি, টুপি, রুমাল, মিসওয়াক পাওয়া যায়। এখানে বিভিন্ন নামি দামি কোম্পানির আতর পাওয়া যায়। আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। বাচ্চাদের ও বড়দের হাফ বরকা, ফুল বরকা পাওয়া যায়। বিভিন্ন ধরনের টুপি পাওয়া যায়। মেসওয়াক, রুমাল, সমস্ত নামি দামি কোম্পানির টুপি পাওয়া যায় এখানে। হাতে বোনা টুপি পাওয়া যায়, জালি টুপি পাওয়া যায়। এখানে লুঙ্গি, গেঞ্জি, টুপি, রুমাল, মেসওয়াক পাওয়া যায়। এখানে বাচ্চাদের হাফ বরকা, ফুল বরকা পাওয়া যায়। এখানে হাফ বরকা ও ফুল বরকা পাওয়া যায়। বিভিন্ন নামি দামি কোম্পানির বরকা পাওয়া যায় এখানে। যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এখানে পায়জামা পাওয়া যায়, কলিদার পাঞ্জাবি, নামি দামি কোম্পানির গেঞ্জি পাওয়া যায়। বড়দের ও ছোটদের ফুল বরকা, নামি দামি কোম্পানির ফুল বরকা পাওয়া যায়। যে কোনো সময় যোগাযোগ করতে পারেন 9732888899 নাম্বারে। এখানে মুখের নেকাব, মাথার জালি, মাথার টুপি পাওয়া যায়। যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এখানে নামি দামি কোম্পানির, ভালো ভালো কোম্পানির কলিদার পাঞ্জাবি পাওয়া যায়। বেশি বেশি লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।
الله الرحمن الرحيم.
خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم.